একাত্তরের স্বাধীনতা বিরোধী একটি চক্র এবং 3 মাস আগে গঠিত একটি রাজনৈতিক দল, তারা মিলেমিশে বিএনপিকে ভোটের রাজনীতি থেকে দূরে সরে রাখার জন্য বিভিন্ন রকমের ষড়যন্ত্র করছে। সেই ষড়যন্ত্রকে মোকাবিলা করতে হলে বাঁশখালীবাসী সবাই ঐক্যবদ্ধ হতে হবে। বাঁশখালীতে একটি শক্তিশালী এখানে রাজনৈতিক দল আছে, তারা বিভিন্ন রকমের প্ররোচনা করে আমাদের মধ্যে বিবাদ সৃষ্টি করে, আমাদের মধ্যে গ্রুপ সৃষ্টি করে তারা ফায়দা লোটার জন্য চেষ্টা করছে। আমাদের বিএনপির ভাইয়েরা সেটা হয়তো বুঝতে পারছে না। আমি আমার বিএনপি ভাইদের উদ্দেশ্যে আমি বলতে চাই, সচুর আমরা সবাই মিলেমিশে ঐক্যবদ্ধভাবে বিএনপির ধানের শীষে রাজনীতি করব। আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান নির্দেশনা দিয়েছেন, সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে। সবাই মিলেমিশে আমাদেরকে রাজনীতি করতে হবে। না হলে সামনের যে কঠিন নির্বাচন আসবে, সেই নির্বাচনে আমাদের তরি পার করতে অনেক সমস্যা সৃষ্টি হতে পারে। আমরা যদি সরকার গঠনের আগে সরকার বনে যায়, তাহলে দেখবেন যে সরকার আমাদেরকে ছেড়ে অন্যদিকে চলে গেছে। সেই জন্য আমাদেরকে অতি উৎসাহিত হয়ে, খুশি হয়ে আমরা বিএনপি সরকার গঠন করে ফেলেছি, এটা মন থেকে ফেলে রেখে বিএনপিকে, বিএনপির প্রার্থীকে, ধানের শীষের প্রার্থীকে, দক্ষিণ জেলায় ছয়টি আসন, ছয় আসনের প্রার্থীকে জয়যুক্ত করতে হলে আমাদের ঐক্যবদ্ধ হতে হবে, বিএনপিকে ঐক্যবদ্ধ হতে হবে। আমাদের মধ্যে প্রতিযোগিতা থাকবে, কিন্তু দলের সাথে সবাই ঐক্যবদ্ধ হয়ে আমরা এক প্ল্যাটফর্মে এসে বিএনপির জন্য আমাদেরকে কাজ করতে হবে। আমরা ইতিমধ্যে সাতকানিয়া লোহাগাড়া ঐক্যের সুর আমরা সৃষ্টি করে দিয়েছি। আমি মনে করি 80% সেখানে ঐক্যবদ্ধ হয়ে তারা বিভিন্ন প্রোগ্রাম করছে এবং চন্দনাইশেও আমরা মিটিং করে ঐক্যের সুর সৃষ্টি করেছি। আমরা পটিয়াতে ঐক্যের সুর সৃষ্টি করেছি। নির্বাচন আমাদের থেকে বেশি দূরে নয়, এক মাসের মধ্যেই বাঁশখালীর সবাইকে নিয়ে, সব নেতাদেরকে নিয়ে আমরা বসবো, সবাইকে নিয়ে আমরা ঐক্যবদ্ধভাবে বাঁশখালী বিএনপির রাজনীতি যেন আমরা করতে পারি, তার একটা চেষ্টা আমরা করব।